এখন বাজে 9:30, মানে 9:35 বাজে আর কি। তো আমি সকালে তাড়াতাড়ি করে উঠেছি, উঠে চাটা করলাম, চাটা খেলাম, উপরে গিয়ে জানলা টালনাগুলো খুলে টুলে দিয়ে এলাম। তো এখন নিচে এসেছি, এখন নিচে বেডরুমের জানলা টালনাগুলো সব খুলে দিচ্ছি, আর বিছনা টিছনাগুলো এখন ঝাড় দেবো। কাজের মেয়েটা কালকে বলে গেছে তাড়াতাড়ি করে আসবে, তো তার জন্য তাড়াতাড়ি করে করছি। ও কোন বাড়িতে লোকের, যাদের বাড়িতে কাজ করে আর কি, তো তারা নেই, তার জন্য তাড়াতাড়ি আসছে। ও তাড়াতাড়ি আসলে না আমার খুব অসুবিধা হয়। তো যাই হোক, তো আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এখন জানো তো বেশ সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই বেশ। এখন আর ওই তোমার রাত্রিবেলা করে এসি টেসি এখন আর চালাতে হয় না, পাখার হাওয়াতেই বেশ ঠান্ডা লাগে আর কি। তো এখন বিছানা টিছানা ঝাড়টা দিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আজকে একটু ভাবছি নিচের ঘরে যাব। নিচের ঘরের মানে নিচের ঘর মানে আমার মানে লিভিং রুমে যাবো আর কি। তো লিভিং রুমটাকে আজকে একটু পরিষ্কার করব। রোজ করতে পারি না, মানে একদিন ছাড়া একদিন বা একদিন দুদিন ছাড়া আমি ঝাড়টা দিয়ে রাখি। রাস্তার উপরে বাড়ি, প্রচণ্ড ধুলো পড়ে, আর এখন তো শীতকাল আসছে, তো আরোই তো বুঝতে পারছো যে কী রেটে ধুলো পড়বে, তখন রোজ গিয়েই করতে হবে আর কি। আমি পরিষ্কার করে আসি আর আমার কাজের মেয়েটা মুছে টুছে দেয়। তো এখন বারান্দার ডিভানটাকেও আমি একটু ঝাড়টা দিয়ে রাখছি, রেখে এখন আস্তে আস্তে করে নিচে যাব। আসলে রোজই পরিষ্কার করা যায় নিচের ঘরটা, মানে আমার লিভিং রুমটা আর কি। ওই ওপর নিচ করতে হয় বলে রোজ রোজ করি না, পায়েও তো আমার খুব ব্যথা, তার জন্য রোজ রোজ করি না, এই দু একদিন ছেড়ে ছেড়ে করি আর কি। তো দেখো আমি এখন নিচের ঘরে এসে গেছি। তো সোফা টোফাগুলো একটু ঝাড় টাড় দিয়ে রাখছি, পর্দা টর্দাগুলো সরিয়ে দিয়েছি। আর কার্পেটটাকেও আর একটু আজকে একটু ঝাড় দিয়ে রাখবো। এই কাঠির ঝাড়ু দিয়ে ঝাড় দিলে না খুব ভালো পরিষ্কার হয়। আর এইদিকে আমার ডিভানে দেখো পুতুল টুতুলগুলো পুজোর আগে তো আমি সব ওয়াশিং মেশিনে ধুয়েছি, পরিষ্কার আছে একদম, সবই ঝাড়টা দিয়ে রেখেছি। আর এখন একটু কার্পেটটাকে ঝাড় দিয়ে রাখবো। হ্যাঁ, যেটা বলছিলাম, কাঠির ঝাড়ু দিয়ে ঝাড় দিলে বেশ ভালো পরিষ্কার হয়, ময়লাগুলো সব চলে যায়। আমার ভ্যাকুয়াম ক্লিনার নেই, তার জন্য আমি এইটা কাঠির ঝাড়ু দিয়ে ঝাড় দিই আর কি।
তা মোটামুটি সব ঝাড়টার দিয়ে রেখেছি, এখন উপরে যাই চান টান করি। আর এদিকে আমার কাজের মেয়েটা এসে গেছে, দেখো ঘর মুছছে।
Good morning, welcome back to my YouTube channel. তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করব তোমরা সবাই ভালো আছো। তো আমি স্নান করে জাস্ট ওপরে এসেছি, এই যে ঠাকুরের ফুল। তো এখন এই পুজো করবো আর কি, তারপরে একটু রান্না বান্না করি। দেখি কি রান্না বান্না করি, ওটা আমাকে আমাকে বসে বসে যখন আমি ব্রেকফাস্ট করবো তখন চিন্তা করব। আর ভাল লাগে না রোজ রোজ, রোজ রোজই ভালো লাগে না, আর রোজ রোজই সবকিছুই করতে হয়, এটাই জীবন। তা চলো যাই, আর বেশি দেরি করবো না, বক বক করে তো যাই, চলো ঠাকুর ঘরে যাই।
পুজো করে আমি বড় ছাদে এসেছি। দেখো এই গাছটা আমি রথের মেলা থেকে কিনেছিলাম, তখন অনেক ফুল হয়েছিল, এখন দেখো আর ফুল হচ্ছে না। যদিও এটা গরমের সময় হয় এই ফুলগুলো আর কি। আর এদিকে সামনে দেখো কলা গাছ রেখেছি। কলা গাছ বাড়িতে রাখা কিন্তু খুব শুভ। শুধু শুভ অনুষ্ঠানে দরজার সামনে কলা গাছ রাখলাম তাতে শুভ হয় তা না, বাড়িতে কলা গাছ রাখাটা খুব শুভ, আমার মা বলতেন। তো আমি এটা কিনে নিয়ে এসেছিলাম, দেখো এটা কিন্তু বেশ সুন্দরভাবে হচ্ছে। তো আর এদিকে দেখো এই যে গাছটা, এই গাছটা দেখো কি সুন্দর হয়েছে, দেখে যেন মনে হচ্ছে আর্টিফিশিয়াল গাছ, একদমই না, এটা একদম অরিজিনাল গাছ। এই গাছটার মতো আমার কোনো গাছই ভালো মতো হয়নি আর কি। ওর সাথে যেই সব গাছগুলো এনেছিলাম প্রায় মরেই গেছে অর্ধেক গাছ, তো এই গাছটাই ভালো আছে। আর এদিকে দেখো ওয়ালটা পুরো ফাঁকা রেখেছি, তো এখানে আমি ফটো লাগাবো, তো কিনে নিয়ে এসেছি, আজকে আসবে সন্ধ্যাবেলায় লাগাতে। তা এখন আমি কিচেনে এলাম, তো এখন আমি একটু ব্রেকফাস্টের জন্য রুটি বানাচ্ছি, একটাই রুটি বানাচ্ছি, দুধ দিয়ে কলা দিয়ে রুটি খাবো। তো অনেকগুলো কলা এনেছিল, সে আগের দিন দেখালাম না, সেখান থেকে দুটো ছিল, একটা আমার হাজব্যান্ড খেয়েছে, একটা আমার জন্য রেখে গেছে। তো আমি ওই কলা দিয়ে রুটিটা খাবো আর কি। আর এখানে একটু মিষ্টি আছে, মিষ্টি তো খাওয়া যায় না, মিষ্টি তো আমার বারণ, তবুও মাঝে সাঝে খেয়ে ফেলছি। এখন তো মনে হচ্ছে আমার সুগার মনে হয় অনেকটাই বেড়ে গেছে, একটু আমাকে মাপাতেও হবে। তো দেখো আমি এখানে রুটি আর তোমার কলা দুধ নিয়েছি, আর এখানে মিষ্টিটা নিয়েছি, একটা খাবো, বাদ বাকি সব তুলে রাখবো। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তবে এখন মাছ এনেছে বাজার থেকে, তো মাছগুলো আমি ধুয়ে টুয়ে সব রাখছি, সব ফ্রিজে রেখে দেবো, কারণ দুটো তিনটে মাছ বার করবো আর বাদ বাকি মাছগুলো সব ঢুকিয়ে রেখে দেবো। আর একটু চিকেনও আনতে বলেছিলাম, তো অল্প করে চিকেনও নিয়ে এসেছে, তা চিকেনটাও ধুয়ে টুয়ে রেখে দেবো।
যেহেতু আমি খুব একটা মানে মাংস টাংস খাই না, সেজন্য সবসময় আনতে বলি না, ওটাই আমার কতদিন চলে যাবে। আমি একটু একটু বার করে চিকেন পকোড়া বানাই, একটু চিলি চিকেন বানাই, এরকম খেতে ভালো লাগে। চিকেন কারি টারি এসব তো আমি খাই না, আমার ভালোও লাগে না খেতে, কেমন যেন গা গোলায়। তো দেখো আমি সব বক্সে করে মাছগুলো নিয়ে গুছিয়ে গুছিয়ে সব এখন ফ্রিজে তুলে রাখছি। তিনটে মাছ নিচ্ছি রান্না করবো বলে, আর বাদ বাকিগুলো সব তুলে রাখছি। এখানে চিকেনগুলো রেখে দিই। আজকে তো আর চিকেন টিকেন রান্না করবো না, এনেছি, দেখি কালকে বা পরশু দিনকার করবো। আর একটু ভেটকি মাছ আছে, আমি ওগুলো করিনি, তোমাদের দেখাচ্ছি। তো ওই ভেটকি মাছটা আমি সেদ্ধ করে রেখে দেবো, আমি একটু ফিশ ফিঙ্গার বানাবো বলে। তো চলো দেখো আমি সব এখন ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আমার ফ্রিজটাকে পরিষ্কার করতে হবে, ভীষণ নোংরা হয়েছে, তো একটু ভালো করে পরিষ্কার করব। সময় পাচ্ছি না দেখে করতে পারছি না, এটাকে নিয়ে একটু বসতে হবে আর কি। আর এই দেখাচ্ছি তোমাদের, দেখো এই যে দেখো ভেটকি মাছ, এগুলোকে আমি আজকে সেদ্ধ করে রাখবো, একটু ফিশ ফিঙ্গার বানাবো বলে। বেশি নেই, অল্প কটা আছে, আমি নিয়ে রেখেছিলাম আর কি, তো এগুলো দিয়েই বানাবো। তা চলো আমি এখন মাছটা করে নিই। রান্না আজকে বেশি কিছু করবো না, ওই মাছের ঝোল বানাবো পাতলা করে, আর ঢ্যাঁড়স আর কুমড়ো কেটে রেখেছি, ওটা একটু ভাজা ভাজা করব। তো মাছটা যে ঝোল করব সেটা ফুলকপি আর শিম দিয়ে বানাবো। এই যে ফুলকপি আর শিম, এটা দিয়েই বানাবো। আর এদিকে আমি কুমড়ো আর ঢ্যাঁড়সটা কেটে রেখেছি, তো এটা অল্প পেঁয়াজ কেটে করব। তো যতক্ষণ আমার এই রান্নাগুলো হোক, মানে মাছের ঝোলটা হোক, আর আমি এখানে এখন একটু গাছপালা নিয়ে বসেছি। কালকে আমি পড়াতে গেছিলাম, তো ওখান থেকে আসার সময় একটা গাছ নিয়ে এসেছি। গাছটা দেখতে বেশ সুন্দর, তা আমি ওখান থেকে নিয়ে এসেছি গাছটা, মানে একটা পুঁতলে না অনেক হয়, তা ওখান থেকে একটা চারা গাছ নিয়ে এসেছি, তো ওটা পুঁতবো। এবার মাটি তো আমার খুব একটা বেশি ছিল না, তো এই টব থেকে ওই টব থেকে একটু একটু করে মাটি নিয়ে তো পুঁতছি আর কি। আর যেটা ছোট্ট গাছটা পুঁতছি, তো এটার একটা গাছ বড় আছে আমার ঠাকুর ঘরের সামনেই আছে, তো এটা কীরকম মরে মরে গেছিলো, আবার আস্তে আস্তে হচ্ছে, তো এটা ছোট্ট একটা টবের মধ্যে দিয়ে রাখছি, আস্তে আস্তে এটা বড় হোক, তারপরে অন্য জায়গায় সরিয়ে দেবো। আর এই দেখো এই টবটা, এই টবের মধ্যে এই মাটিগুলো দিচ্ছি, মোটামুটি হয়ে গেছে, হয়ে একটু বেশি মাটি মনে হচ্ছে থাকবে। তো আর একটা টব আছে আমার কিচেনের জানলা, বক্স জানলাতে, তো সেখানে আমি দিয়ে দেবো। দেখো এই গাছটা, পাতাগুলো বেশ মোটা মোটা, তো আমি এই টবের মধ্যে এই গাছটা পুঁতবো আর কি। কিন্তু গাছটা না সোজা না, কেমন বেঁকে আছে, তা আমি ভাবছি একটা সরু লাঠি দিয়ে আর একটু দড়ি দিয়ে বেঁধে দেবো, তাহলে সোজা থাকবে।
আগের দিন গেছিলাম পড়াতে, তখন আরেকটা গাছ নিয়ে এসেছিলাম, সেটা এখন দেখাতে পারছি না তোমাদের, কারণ আমি এত খুব কষ্ট করে বসে আমি কাজ করছি, আর কারণ আমি এরকমভাবে বসতে পারি না মাটিতে। একটা টুলের ওপরে একটা গদি পেতে তারপরে বসে তারপরে করছি। আরেকদিন তোমাদের ওই গাছটা দেখাবো, ওই গাছটা খুব সুন্দর। এই দুটো গাছ আমি নিয়ে এসেছি। দেখো গাছটা কেমন ব্যাকা, তো দেখি পুঁতে তারপরে আমি একটা লাঠি দিয়ে বেঁধে দেবো, তাহলে গাছটা ভালো করে দাঁড়িয়ে থাকবে আর কি। আর এখন তো শীতকাল আসছে, একটু গাঁদা ফুলের কিনবো আর কি, গাঁদা ফুলের গাছ কিনবো, দেখি চন্দ্রমল্লিকা, এই কসমস। আগে আমার বাপের বাড়িতে না আমার বাবা খুব এগুলো করতেন আর কি, নিজে হাতে সব গাছ লাগাতেন, আর সব গাছেই মোটামুটি ফুল হতো। আর আমাদের বাপের বাড়িতে বাগান আছে তো, বাগানের মধ্যে সেই কসমসের গাছ ছিল, কত সুন্দর সুন্দর কালারের ফুল হতো না, এত ভালো লাগতো দেখতে। আর দোপাটি, যখন দোপাটি ফুলের গাছ পোতা হতো, কত যে দোপাটি ফুল হতো মানে বাগানে, মানে খুব দারুণ লাগতো দেখতে। আর ছিল শিউলি গাছ, মানে এত হতো রাস্তার লোক নিয়ে যাওয়ার পরেও সেই শিউলি গাছে ফুলে ভর্তি হয়ে থাকতো, যেন মনে হচ্ছে কার্পেট পাতা। তো এমন খুবই ব্যাড লাক, আমার মা মারা গেছেন, তো পরে পরে আমার শিউলি গাছটাও মরে গেছে। তো যাই হোক, গাছ দুটো তোমাদের দেখিয়ে দিলাম। তো এখন আমি মাছটা আমার হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে।